তো বুদ্ধিমান তো ছিল যে প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত মা বাবা ওকে এরকম পরিবেশে রাখলো, এরকম পরিবেশে দিল, যেই পরিবেশে সমস্ত আমল মা বাবার অ্যাকাউন্টে গেল।
বুদ্ধিমান তো ছিল, বয়স্ক হওয়া পর্যন্ত মা বাবা ওকে এরকম পরিবেশে রাখলো, পরিবেশে দিল, সমস্ত আমল বাবার অ্যাকাউন্টে গেল।
ধরে নেন চোদ্দ বৎসর, ঠিক না?
চোদ্দ বৎসর, ঠিক না?
হুম,
হুম,
তাহলে চার সন্তান হইলে চার চোদ্দ কত?
চার চার চোদ্দ কত?
হুম, ছাপ্পান্ন, ঠিক না?
হুম, ছাপ্পান্ন, ঠিক না?
আপনারও তো একটা চোদ্দ আছে, ঠিক না?
চোদ্দ আছে, ঠিক না?
কত হইল?
কত হইল?
সত্তর।
সত্তর।
আপনি যদি সত্তর বছর বাঁচলেন তাহলে তো আপনার সত্তর বছর নিষ্পাপের খাতায় গেল।
বছর বাঁচলেন, তাহলে তো আপনার সত্তর বছর নিষ্পাপের খাতায় গেল।
কেননা চার চোদ্দ তো নিষ্পাপ, চার চোদ্দ, চার চোদ্দ।
কেননা চার চোদ্দ তো নিষ্পাপ, চার চোদ্দ, চার চোদ্দ।
আমার যে চোদ্দ ছিল ওটাও তো বাঁচলাম কতদিন, পুরা হইল কতদিন?
আমার যে চোদ্দ ছিল ওটাও তো বাঁচলাম কতদিন, পুরা হইল কতদিন?
সত্তর। তো সত্তর তো নিষ্পাপের খাতায় গেল।
সত্তর। নিষ্পাপের খাতায় গেল।
তো উচিত ছিল যে সম্পর্কগুলাকে
ছিল যে সম্পর্কগুলাকে
খুব মূল্যায়ন করা,
মূল্যায়ন করা,
যে সময়গুলাকে খুব মূল্যায়ন করা।
সময়গুলাকে খুব মূল্যায়ন করা,
কসম খোদার আমরা করি নাই,
আমরা করি নাই।
এর আগেও বলছি, আজকেও বলতেছি।
আগেও বলছি, আজকেও বলতেছি,
তাইলে আপনি ডেলি কোরআনকে কয়েকবার চুমো দিতেন, খুইলেও দেখতেন, তাইলে এরকম হইতো না যে মাসের পর মাস অতিবাহিত হইতেছে, আপনি কোরআনকে খুইলেও দেখেন না, চুমাও দেন না।
কোরআনকে কয়েকবার খুলেও দেখতেন, এরকম হতো না মাসের পর মাস অতিবাহিত হইতেছে, খুলেও দেখেন না, চুমাও দেন না।
দেন?
দেন
কয়জন দেন?
কয়জন দেন?
দেন তো না।
দেন তো না।
বুঝে গেল কোরআনের চুমা বা খুইলা চোখ বুলানো আপনার কাছে মূল্য রাখে না।
চোখ বুলানো কাছে মূল্য রাখে না।
যদি মূল্য রাখতো তাহলে আপনি ডেলি কোরআনকে খুলতেন, পড়তে না পারতেন চোখ বুলাইতেন,
মূল্য রাখতো কোরআনকে খুলতেন, পড়তে না পারতেন চোখ বুলাইতেন,
পড়তে না পারতেন চুমা দিতেন।
পড়তে না পারতেন চুমা দিতেন।
তাহলে কিন্তু কোরআন আমাদের ঘরে কান্ত না, কোরআন আমাদের ঘরে কিন্তু কান্না করতেছে।
আমাদের ঘরে কান্ত না, কোরআন আমাদের ঘরে কিন্তু কান্না করতেছে।
আপনি মাইনা নেন আমার কথা,
মাইনা নেন আমার কথা,
মাইনা নেন।
মাইনা নেন।
হয়তো আমি আমার কাছেই আধ্যাত্মিক শক্তি নাই, হয়তো হইতে পারে কখনো কোনো ব্যক্তিকে আল্লাহ আধ্যাত্মিক শক্তি ভালোবাসা দিবে, সে আপনাদেরকে মহল্লায় মহল্লায় যে কোরআনের কান্না শোনায় দিবে
হয়তো আমি আমার কাছেই আধ্যাত্মিক শক্তি নাই, হয়তো হতে পারে কখনো আল্লাহ ভালোবাসা দিবে, মহল্লায় মহল্লায় কান্না শোনায় দিবে,
যে দেখো তোমাদের ঘরে কোরআন কানতেছে।
তোমাদের ঘরে কোরআন কানতেছে।
কেননা মাসের পর মাস, বৎসরের পর বৎসর তোমরা কোরআন বরকতের জন্য ঘরে রাখছো, কিন্তু কোরআনকে ডেলি তোমরা চোখ বুলায়া দেখো না, হাতে নিয়ে চুমা দাও না।
মাসের পর মাস, বছরের পর বৎসর জন্য ঘরে রাখছো, বুলায়া দেখো না, হাতে নিয়ে চুমা দাও না।
বিদায় কোরআন কান্না করতেছে, আল্লাহ আমাকে এই ঘরে পাঠাইলেন কেন?
ঘরে পাঠাইলেন কেন?
আবার শুধু কান্না না, সাথে সাথে বদদোয়াও দিতেছে।
আবার শুধু কান্না না, সাথে সাথে বদদোয়াও দিতেছে।
যদি আমি প্রমাণ দেই, বলেন আমি তো কমসে কম
যদি আমি প্রমাণ বলেন, তো কমসে কম
আমি তো কমসে কম আমি তো কমসে কম
আমি তো কমসে কম আমি তো কমসে কম
তিয়াত্তর চৌহত্তর থেকে ঢাকা শহর দেখতেছি,
ঢাকা শহর দেখতেছি,
বরং এখন বাহাত্তর থেকেই ধরেন, আমার সিক্সটি ফাইভে জন্ম,
সিক্সটি ফাইভে জন্ম,
আমরা ঢাকা চলে আসছি, আগেই চলে আসছিলাম, কিন্তু যুদ্ধের তখন আমি পুরাপুরি বুঝি না, যুদ্ধের কারণে চলে গেছি।
ঢাকা চলে আসছি, আগেই চলে আসছিলাম, পুরোপুরি বুঝি না, চলে গেছি।
আবার
আবার
যুদ্ধ যখন চলতেছিল
যখন চলতেছিল
আমাদেরকে পৌঁছাইছিল যে, তাকেও আমি চিনি, সে মারা গেছে, তার নামে একটা ফিল্মও হয়েছিল, ওরা এগারো জন
যে তাকে আমি সে মারা গেছে, তার নামে একটা ফিল্ম হয়েছিল, ওরা এগারো জন
খরসু,
পরশু
তখন আমরা নীলক্ষেতে ছিলাম,
আমরা নীলক্ষেতে ছিলাম,
তো সে পৌঁছে দিছে।
সে পৌঁছে দিছে, বলেন আজ তিরিশ বছর আগে যাত্রাবাড়ি আর আজকে কত গুণ উন্নত,
বলেন আজ থেকে তিরিশ বছর আগে যাত্রাবাড়ি আর আজকে কত গুণ উন্নত? কত গুণ?
কত গুণ?
একটা সংখ্যা বলেন না।
সংখ্যা বলেন না, হুম, কত?
হুম, কত? না সবাই একশো গুণ?
সবাই একশো গুণ,
আচ্ছা একশোই মেনে নিলাম, ঠিক না?
একশো মেনে নিলাম, ঠিক না?
হ্যাঁ সত্য তো?
হ্যাঁ সত্য তো।
আপনারা এইখানে আশি বা আদি বাসিন্দা কে কে?
এখানে আশি আদি বাসিন্দা কে কে?
এই এলাকার আদি জন্ম থেকে এই এলাকায়, বাপদাদার বাড়ি এই এলাকায় কে কে আপনারা?
এই এলাকার আদি থেকে এই এলাকায়, বাপদাদার বাড়ি এই এলাকায় কে কে আপনারা?
হ্যাঁ আচ্ছা বলেন, তিরিশ বছর আগে যতটুকু সুখ ছিল, শান্তি ছিল, অতটুকু কি আজকে আছে?
হ্যাঁ আচ্ছা বলেন, তিরিশ বছর আগে যতটুকু সুখ ছিল, শান্তি ছিল, কি আজকে আছে?
আপনি উন্নত হইলেন একশো গুণ, সুখ তো এক গুণও হওয়া উচিত ছিল।
হইলেন একশো গুণ। তো এক গুণও হওয়া উচিত ছিল,
সুখ তো তিরিশ বছরের চেয়ে এক গুণ বেশি সুখ হইলেও তো হওয়া উচিত ছিল, উন্নতির কারণে হওয়া উচিত ছিল না।
সুখ তো তিরিশ বছরের চেয়ে এক হইলে তো হওয়া উচিত ছিল, হওয়া উচিত ছিল না, এটাই বলে, ঠিক না?
যুক্তি তো এটাই বলে, ঠিক না? আপনি তিরিশ বছর আগের থেকে উন্নত হইলেন একশো গুণ বেশি, ঠিক না?
আপনি তিরিশ বছর আগের থেকে উন্নত হইলেন একশো গুণ বেশি, ঠিক না?
কিন্তু আপনি তিরিশ বছরের থেকে সুখী হইতে পারলেন না এক গুণ বেশি,
কিন্তু আপনি তিরিশ বছরের থেকে সুখী হইতে পারলেন না এক গুণ বেশি।
কিন্তু যুক্তিতে বলে আপনার একশো গুণ সুখী হওয়া দরকার ছিল, ঠিক না?
বলে আপনার একশো গুণ সুখী হওয়া দরকার ছিল, ঠিক না?
কেননা চল্লিশ বছর আগে তো ছোটবেলা আমিই দেখছি
বছর আগে তো ছোটবেলা আমি দেখছি
dumping house, dumping প্রত্যেক এলাকার ভিতরে ডাম্পিং ছিল
dumping house, dumping ভিতরে ডাম্পিং ছিল
ওয়াসার পক্ষ থেকে, উচ্চারণ করলাম না শব্দটা, গরুর গাড়ি নিয়ে আসতো আর এটি বৈরা বৈরা নিয়ে কোন জায়গায় ফালাইতো এটা জানি না, ঠিক না?
ওয়াসার পক্ষ থেকে, উচ্চারণ করলাম না শব্দটা, গরুর গাড়ি নিয়ে আসতো আর এটি বইরা বইরা নিয়ে কোন জায়গায় ফালাইতো এটা জানি না, ঠিক না?
হুম, সবার বাড়িতে পাঁচ কাঁচা বাথরুম ছিল, ঠিক না?
হুম, সবার বাড়িতে কাঁচা বাথরুম ছিল, ঠিক না?
হ্যাঁ সত্য তো?
হ্যাঁ সত্য তো।
এখন তো উন্নত,
তো উন্নত,
তাইলে বোঝা গেল মেরে দোস্ত,
বোঝা গেল মেরে দোস্ত,
তাইলে বোঝা গেল মেরে দোস্ত, উন্নত মানুষকে সুখ দেয় না।
বোঝা গেল মেরে দোস্ত, উন্নত মানুষকে সুখ দেয় না।
তো আমি যেটা বুঝাইতেছিলাম, কোরআনের বদদোয়ার কারণেই মনে হয় আমরা উন্নত একশো গুণ, কিন্তু সুখ নাই এক গুণ।
আমি যেটা বুঝাইতেছিলাম, কোরআনের বদদোয়ার কারণেই মনে হয় আমরা উন্নত একশো গুণ, কিন্তু নাই এক গুণ।
বোঝা গেল কোরআনের বদদোয়া।
বোঝা গেল কোরআনের বদদোয়া।
কোরআন আমাদের ঘরে বদদোয়া দিতেছে,
কোরআন আমাদের ঘরে বদদোয়া দিতেছে,
কোরআন আমাদের ঘরে কান্না করতেছে।
কোরআন আমাদের ঘরে কান্না করতেছে।
আমি শর্টে যেটা বুঝাইতে চাইতেছিলাম যে আসলে যেই সম্পর্কগুলো আজকে আমরা মূল্যায়ন করতেছি, আমাদের উচিত ছিল আসল যে সম্পর্কগুলা ওগুলাকে শিখা এবং মূল্যায়ন করা, এটা আমাদের সবচেয়ে বেশি দরকার ছিল।
শর্টে যেটা বুঝাইতে চাইতেছিলাম যে আসলে যেই সম্পর্কগুলো মূল্যায়ন করতেছি, আমাদের উচিত ছিল আসল যে সম্পর্কগুলা ওগুলোকে শিখা এবং মূল্যায়ন করা, এটা আমাদের সবচেয়ে বেশি দরকার ছিল।
যেগুলা আমাদের এইখানে কাজে লাগুক আর না লাগুক, ওইখানে যেন কাজে লাগে।
আমাদের এখানে কাজে লাগুক আর না লাগুক, ওইখানে যেন কাজে লাগে।
কত বাবাই তো সন্তানকে উচ্চতরে উচ্চ শিক্ষিত বানাইলো এটা ভাইবা যে আমার সন্তান বড় পদস্থ হবে, আর এক সময় গাড়ি হবে, বাড়ি হবে, আর আমরা মোজ ফুর্তিতে গাড়ি দিয়া ঘুরবো, বাড়িতে থাকবো, আরামের জীবন কাটাবো।
মা বাবাই তো সন্তানকে করে উচ্চ শিক্ষিত এটা ভাইবা যে আমার সন্তান বড় পদস্থ হবে, বাড়ি হবে, আমরা মৌজ ফুর্তিতে গাড়ি দিয়া ঘুরবো, বাড়িতে থাকবো, আরামের জীবন কাটাবো।
হ্যাঁ, কিন্তু দেখা গেছে ওই মা বাবার সর্বশেষ জীবনটা বৃদ্ধাশ্রমে গেছে।
হ্যাঁ, দেখা গেছে ওই মা বাবার সর্বশেষ জীবনটা বৃদ্ধাশ্রমে গেছে।
নাই এরকম?
নাই
হ্যাঁ নাই,
হ্যাঁ নাই,
বৃদ্ধাশ্রমে গেছে।
বৃদ্ধাশ্রমে গেছে।
বৃদ্ধাশ্রমে যদি যাও নাও যায় থাকে, তো ছেলের ঘরেই বাপের জীবন চাকরের মতো গেছে,
নাও যে থাকে ছেলের ঘরেই বাপের জীবন চাকরের মতো গেছে,
মার জীবন চাকরানির মতো গেছে।
মা চাকরানির মতো গেছে।
মার জীবন চাকরানির মতো, বাবার জীবন চাকরের মতো গেছে, মার জীবন চাকরানির মতো গেছে।
মার জীবন বাবার জীবন চাকরের মতো গেছে, মার জীবন চাকরানির মতো গেছে।
শুধু গেছে না, যাইতেছে।
না যাইতেছে।
সন্তান এই কথা মুখ দিয়ে সুস্পষ্ট বলতেছে, আমার বিবি বাল বাচ্চা কই ফালামো,
সন্তান এই কথা মুখ দিয়ে সুস্পষ্ট বলতেছে, বাচ্চা কই ফেলামো,
তোমাগো কথা শুই না আমার বিবি বাল বাচ্চা কই ফেলামো।
বাচ্চা কই ফেলামো,
হুম, মানে সে বুঝাইতে চাইতেছে যে আমি তোমাদেরকে ফালায় দিতে পারি, কিন্তু আমার বিবি বাল বাচ্চা কই ফালামো।
বুঝাইতে চাইতেছে যে আমি ফালায় দিতে পারি, কিন্তু আমার বাচ্চা কই ফেলামো।
বলে না, বলে না, মুখের উপরে বলে না, বলে না।
বলে না, বলে না, বলে না, বলে না।
যদিও আমি যেটা বললাম সেটা বলে না, সে বুঝায় এটাই যে আমার বিবি বাল বাচ্চা কই ফালামো।
সেটা বলে না, বুঝায় এটাই যে আমার বিবি বাচ্চা কই ফেলামো,
সে বুঝাইতে চায় তোমাদেরকে ফালায়া দেওয়া যায়, কিন্তু আমার বিবি বাল বাচ্চা কই ফালামো।
আমাদেরকে ফালায় দেওয়া যায়, আমার বিবি বাল বাচ্চা কই ফেলামো।
মাকে বলে, বাপকে বলে।
বলে, বাপকে বলে।
আর এটা ভুল এই জন্যই, কেননা একটা ছোট হাদিস ছিল, মান আসলাহা বাইনাহু ওয়া বাইনাল্লাহ,
ভুল এই জন্যই একটা ছোট হাদিস ছিল, আসলাহা বাইনাহু ওয়া বাইনাল্লাহ,
যা করণীয় ছিল তা যদি করত,
ছিল তা যদি করত,
যা করণীয় ছিল তা যদি করত, যা করণীয় ছিল তা যদি করত।
যা করণীয় ছিল তা যদি করত, ছিল তা যদি করত।
এই জন্য বাংলা একটা প্রবাদ বাক্য আছে, বাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, বাবিয়া করিলে কাজ সুক্তার হয়, না বাবিয়া করিলে কাজ মরণের ভয়।
বাংলা একটা ভাবিয়া কাজ করিয়া ভাবিও না, ভাবিয়া করিলে কাজ হয়, না ভাবিয়া করিলে কাজ মরণের ভয়।
যা করণীয় ছিল তা যদি সে করত, তাহলে আল্লাহর অঙ্গীকার ছিল যা তোমার করণীয় ছিল না ওটা তোমার করণীয় ছিল কিন্তু তুমি করো নাই, ওটা আমি আল্লাহ কইরা দিব।
যা তা যদি সে করতো, আল্লাহর অঙ্গীকার ছিল, যা তোমার করণীয় ছিল না ওটা করণীয় ছিল কিন্তু তুমি করো নাই, ওটা আমি আল্লাহ কইরা দিব,
ওটা আল্লাহ কইরা দিতেন, ওটা আল্লাহ কইরা দিতেন।
এটা আল্লাহ কইরা দিতেন, ওটা আল্লাহ কইরা দিতেন।
এই জন্য আমাদের করণীয় ছিল মেরে দোস্ত, শিখা দরকার অতি তাড়াতাড়ি।
আমাদের করণীয় ছিল মেরে দোস্ত, শিখা দরকার অতি তাড়াতাড়ি।
এই একদিনের বৈঠকে তো সব শোনানো যাবে না,
একদিনের বৈঠকে সব শোনানো যাবে না,
এটা শিখা উচিত
এটা শিখা উচিত
যে আমার কোন সম্পর্ক আমার সবচেয়ে বেশি কাজে দিবে,
যে আমার কোন সম্পর্ক আমার সবচেয়ে বেশি কাজে দিবে,
বিশেষ করে মুসলমানের ইহ জগতে পরজগতে।
বিশেষ করে মুসলমানের ইহ জগতে পরজগতে।
আজকে মানুষ মনে করে, যদিও প্রবাদ বাক্য বানাইছে, বাই বড় ধন রক্তের বাদন, আমিও মানি বাই বড় ধন রক্তের, এটা আমিও মানি,
আজকে মানুষ মনে করে প্রবাদ বাক্য বানাইছে, ভাই বড় দন রক্তের বাদন, আমিও ভাই বড় দন রক্তের, এটা আমিও মানি,
কিন্তু ভাই তোমার ধন হবে কখন এটা তুমি শিখো, নাইলে ভাই কিন্তু ধন হবে না, রক্তের বাদন হবে ঠিক আছে, কিন্তু ধন হবে না।
কিন্তু ভাই ধন হবে কখন এটা তুমি শিখো, নাইলে ভাই ধন হবে না, হবে ঠিক আছে, ধন হবে না,
ধন বরং তোমার দুশ্মন হবে,
ধন তোমার দুশ্মন হবে,
বরং তোমার বরং তোমার কি হবে?
বরং তোমার বরং তোমার কি হবে?
দুশ্মন হবে।
দুশ্মন হবে।
আজকে ভাই ভাইয়ের দুশ্মন,
ভাই ভাই দুশ্মন,
বেশিরভাগই ভাই ভাইয়ের দুশ্মন,
বেশিরভাগই ভাই ভাই দুশ্মন,
খুব কম পাওয়া যায়,
কম পাওয়া যায়,
খুঁজলে পাওয়াই যায় না
খুঁজলে পাওয়াই যায় না,
যে ভাই ভাইয়ের দুশ্মন না, ঠিক না?
ভাই ভাই দুশ্মন না, ঠিক না?
আমাকে আগে শিখতে হইতো এটা, ভাই ধন হবে কিভাবে,
আমাকে আগে শিখতে এটা, ভাই ধন হবে কিভাবে?
তাইলে ভাই ভাই ধন হইতো, তাইলে রক্তের বাঁধনও ঠিক হইতো, কিন্তু এখন শিখে না এটা।
তাইলে ভাই ভাই ধন হইতো, বাদনও ঠিক হইতো, কিন্তু এখন শিখে না এটা।
এই জন্য মেরে দোস্ত, আমি দুই একটা আপনাদেরকে বলতেছি, আসলে আমাদের সবচেয়ে যে সম্পর্ক কাজে আসবে সেটা হলো আমাদের ইমানের সম্পদ সবচেয়ে বেশি কাজে আসবে।
এই জন্য মেরে দোস্ত, দুই একটা আপনাদেরকে বলতেছি, আসলে আমাদের সবচেয়ে যে সম্পর্ক কাজে আসবে সেটা হলো ইমানের সম্পদ সবচেয়ে বেশি কাজে আসবে।
একটা কথা মনে রাখেন কিন্তু, জান্নাতের পরিধি হবে ইমান দ্বারা।
একটা কথা মনে রাখেন কিন্তু, জান্নাতের হবে ইমান দ্বারা।
জান্নাতের পরিধি ছোট বড় হবে কি দ্বারা?
জান্নাতের পরিধি ছোট বড় হবে কি দ্বারা?
আর জান্নাতের নেয়ামত হবে আমল দ্বারা।
হবে আমল দ্বারা।
কি দ্বারা?
কি দ্বারা?
জান্নাতের পরিধি হবে কিসের ভিত্তিতে?
হবে কিসের ভিত্তিতে?
ইমানের ভিত্তিতে।
ইমানের ভিত্তিতে।
যার ইমান যত নিখুঁত তার জান্নাতের পরিধি তত বড়।
যার ইমান যত নিখুঁত তার জান্নাতের পরিধি তত বড়।
যার ইমান যত মজবুত তার জান্নাতের পরিধি তত বড়।
যার যত মজবুত তার পরিধি তত বড়।
যার ইমান যত বেশি তার জান্নাতের পরিধি তত বেশি।
যার ইমান যত বেশি তার জান্নাতের পরিধি তত বেশি।
এই জন্য নবী রসুলদের পরে সবচেয়ে বড় জান্নাতের পরিধি পাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবী রসুলদের পরে সবচেয়ে বড় জান্নাতের পরিধি পাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উনি সবচেয়ে বড় পরিধি পাবে,
সবচেয়ে বড় পরিধি পাবে।
কেননা ওনার ইমানের ওয়েট সমগ্র জগতের ইমান দিয়া মাপলেও বেশি হবে।
ইমানের ওয়েট বেশি,
কেননা জান্নাতের পরিধি পাবেন আপনি ইমানের ওয়েটের উপরে,
ওয়েটের উপরে।
আর নেয়ামত পাবেন আমল দিয়া।
পাবেন আমল দিয়া,
কি দিয়া নেয়ামত পাবেন?
নিয়ামত পাবেন।
আর সর্বঘাটিতে আপনাকে পাহারা দিবে, সর্বঘাটিতে
গাটিতে আপনাকে পাহারা দিবে, সর্বগাটিতে
আপনাকে প্রটোকল দিবে ইমান আর আমল।
ইমান আর আমল।
এজন্য কোরআনে উল্লেখ আছে ফজরের নামাজ, ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা, ফজরের নামাজ সুদর্শন যুবকের রূপে
কোরআনে উল্লেখ আছে ফজরের নামাজ মাশহুদা, ফজরের নামাজ যুবকের রূপে
কবর থেকে নিয়া জান্নাতের গেট পর্যন্ত
কবর থেকে নিয়ে জান্নাতের গেট পর্যন্ত
ও চতুর্দিকে আপনাকে পাহারা দিতে থাকবে।
পাহারা দিতে থাকবে।
সর্ব জায়গায় ও সামনে এসে দাঁড়ায় যাবে। প্রথম কবরে
প্রথম কবরে
বরং ওর থেকে পাওয়ারফুল বেশি ভাব কবরে আর কেউ দেখাইতে পারবে না
পাওয়ারফুল আর কেউ দেখাইতে পারবে না।
ফজরের নামাজের চেয়ে কি বাপ বাহাদুরি আর কেউ দেখাইতে পারবে না।
নামাজের চেয়ে কি বাহাদুরি আর কেউ দেখাইতে পারবে না।
বরং কিতাবে পাওয়া যায় ফজরের নামাজ তো মুনকের নেকির থেকে সুয়ালের কাগজ লয়ে লইবে,
কিতাবে পাওয়া যায় ফজরের নামাজ তো কাগজ হয়ে
কাগজ নিয়ে জবাব লেখা হাতে দিয়া দিবে, যাও দেখো ঠিক আছে কিনা।
কাগজ নিয়ে জবাব লেখা হাতে দিয়া দিবে, যাও দেখো ঠিক আছে কিনা।
তো জিজ্ঞাসা করবে, এত বড় দুঃসাহস তুমি যে আমাদের সাথে দেখাইলা, তোমার পরিচয় কি?
জিজ্ঞাসা করবে এত বড় দুঃসাহস আমাদের সাথে দেখাইলা, তোমার পরিচয় কি?
তো পরিচয় দিবে, আমি ফজরের নামাজ।
পরিচয় দিবে আমি ফজরের নামাজ।
তো শুনতে দেরি, এরা মানতে দেরি হবে না, চুপসাইতে দেরি হবে না, চুপসায়া যাবে, একবারে চুপসায়া যাবে।
শুনতে দেরি আর মানতে দেরি হবে না, চুপসাইতে দেরি হবে না, চুপসায়া যাবে, একবারে চুপসায়া যাবে।
অথচ আপনি দেখেন আমাদের ইমান আমলের সাথে সম্পর্ক কতটুকু?
অথচ আপনি দেখেন আমলের সাথে সম্পর্ক কতটুকু?
খুব বেশি, অনেক বেশি, অনেক গুরুত্ব, অনেক মহত্ব।
খুব বেশি, অনেক বেশি, অনেক গুরুত্ব, অনেক মহত্ব।
আমাদের তো ইমান আমলের সাথে সম্পর্ক তেমন নাই।
সম্পর্ক তেমন নাই।
তেমন নাই,
তেমন নাই,
তেমন নাই।
তেমন নাই।
ইমান আমলের সাথে সম্পর্ক আমাদের তেমন নাই।
ঈমান আমলের সাথে সম্পর্ক আমাদের তেমন নাই।
যতটুক সম্পর্ক হওয়া দরকার ছিল ইমান আমলের সাথে, অতটুক সম্পর্ক আমাদের নাই।
সম্পর্ক হওয়া দরকার ছিল ঈমান আমলের সাথে, সম্পর্ক আমাদের নাই।
নামাজ রোজার সাথে যতটুক সম্পর্ক হওয়া দরকার ছিল
নামাজ রোজার হওয়া দরকার ছিল,
এতটুকু নেই।
এতটুকু নেই।
নব্বই ভাগই নামাজ পড়ে না।
নব্বই ভাগই নামাজ পড়ে না।
বোঝা গেল এই রজব মাসে সবচেয়ে অল্প সময়
বোঝা গেল এই রজব মাসে সবচেয়ে অল্প সময়
সবচেয়ে নৈকট্য লাভ করা যায়।
সবচেয়ে নৈকট্য লাভ করা যায়।
নাইলে আল্লাহ মেরাজের জন্য রজব মাসটা নির্বাচিত করলেন কেন?
আল্লাহ মেরাজের রজব মাসটা নির্বাচিত করলেন কেন?
রজব মাসটা মেরাজের মাসই তো, মেরাজ তো গেল গা গত পরশু দিন, ঠিক না?
রজব মাসটা মেরাজের মাসই তো, মেরাজ তো গেল গা গত পরশু দিন, ঠিক না?
হুম, চব্বিশ তারিখে গেছে মেরাজের রাত্র,
হুম, তারিখে গেছে মেরাজের রাত্র,
না ছাব্বিশ তারিখে, আঠাইশ তারিখে, আঠাইশ তারিখে মেরাজ।
না ছাব্বিশ তারিখে, আঠাইশ তারিখে, আঠাইশ তারিখে মেরাজ।
তো মেরাজের জন্য এর এই মাসটা কেন নির্ধারিত করলেন?
মেরাজের এই মাসটা কেন নির্ধারিত করলেন?
বোঝা গেল এই মাসটা নৈকট্যের মাস, নাইলে বন্ধুকে এত কাছের নৈকট্য দিলেন কেন?
বোঝা গেল এই মাসটা নৈকট্যের মাস। বন্ধুকে এত কাছে নৈকট্য দিলেন কেন?
আবার বোঝা গেল এই মাসে যত দ্রুত গতিতে
আবার বোঝা গেল এই মাসে দ্রুত গতিতে
সমস্ত স্তর অতিক্রম করা যায়, অন্য মাসে এত দ্রুত গতিতে কি করা যায় না, সব স্তর অতিক্রম করা যায় না।
অতিক্রম করা যায়, মাসে এত দ্রুত গতিতে সব স্তর অতিক্রম করা যায় না।
বোঝা গেল নৈকট্যের সমস্ত স্তরকে আল্লাহ বিলকুল কাছে কাছে কইরা দিছেন, যাতে বন্ধু এক রাত্রের ভিতরে নৈকট্যের উচ্চ শিখরে উঠা আবার বাড়ি ফিরাইতে পারে।
বোঝা গেল নৈকট্যের সমস্ত স্তরকে আল্লাহ কাছে কাছে কইরা দিছেন, যাতে বন্ধু এক রাত্রের ভিতরে নৈকট্যের উচ্চ শিখরে উঠা আবার বাড়ি ফিরাইতে।
রজব মাসটা এই জন্য ছিল।
রজব মাসটা এই জন্য ছিল।
ভালো মতে বোঝেন কিন্তু, যে বুঝবে তার কাজে দিবে, যে বুঝবে না কাজে দিবে না।
মতে বোঝেন কিন্তু, বুঝবে তার কাজে দিবে, বুঝবে না কাজে দিবে না।
এটা নৈকট্যের মাস ছিল।
নৈকট্যের মাস ছিল।
আবার এই মাসটা আলোকিত হওয়ার মাস ছিল।
আবার এই মাসটা হওয়ার মাস ছিল,
নৈকট্য যে পাবে সেই তো আলোকিত হবে, ঠিক না?
আলোকিত হবে, ঠিক না?
আবার এই মাসটা ছিল, যদি আপনি নৈকট্য অর্জন করতে পারেন তাইলে এই মাসেই আপনি সমগ্র
আবার এই মাসটা ছিল, যদি আপনি নৈকট্য অর্জন করতে পারেন এই মাসেই আপনি সমগ্র
গোপন তথ্য আপনি জানতে পারবেন, দেখতে পারবেন।
গোপন তথ্য আপনি জানতে পারবেন, দেখতে পারবেন।
কেননা আল্লাহর রসুলও সব এই মাসেই দেখা আসছে।
আল্লাহ রসুল সব এই মাসেই দেখা আসছে।
আবার বোঝা গেল এই মাসটা পুত পবিত্রের মাসও,
আবার বোঝা গেল এই মাসটা পবিত্রের মাসও,
কেননা আল্লাহর রসুলের সিনা চাক হইছে, ভিতর থেকে কিছু বাহির হইছে, আবার ভিতরে কিছু ঢুকাইয়া দিছে।
কেননা আল্লাহ রসুলের চাক হইছে, হইছে, আবার ভিতরে কিছু ঢুকাইয়া দিছে।
বোঝা গেল এই মাসটা ভিতরে আলোকিতর মাস।
মাসটা ভিতরে আলোকিতর মাস।
আরো অনেক জিনিস আছে।
আরো অনেক জিনিস আছে।
আবার এই মাসটা চার মাসের প্রথম মাস।
আবার এই মাসটা চার মাসের প্রথম মাস।
ইন্না ইনদা তাশুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, চার মাসের প্রথম মাস এটা।
চার মাসের প্রথম মাস এটা।
যেই চার মাসের ভিতরে আল্লাহ আমাদেরকে অনুরোধ করছেন, ফালা তুজালিমু ফিহিন্না আনফুসাকুম।
আল্লাহ আমাদেরকে অনুরোধ করছে,
কি কোরআনে আছে না?
কোরআনে আছে না?
হুম, না বানায় গুলাম আছে?
হুম, না বানায় গুলাম আছে সত্য।
সত্য? আল্লাহ আমাদেরকে নিষেধ করছেন
আল্লাহ আমাদেরকে নিষেধ করছেন,
বারো আট মাস গুনাহ করো করো, কিন্তু এই চার মাস করো না।
করো করো, চার মাস করো না।
রজব, জিকাদা, জিলহজ্জা, মুহররম,
রজব, জিকাদা, জিলহজ্জা, মুহররম,
এই চার মাস গুনাহ করো না।
চার মাস গুনাহ করো না।
তো যেই চার মাস হারাম মাস, আর সুরে হুরুম যে চারটা, ওটার প্রথম মাস হলো রজব।
হারাম মাস সুরে হুরুম যে চারটা, মাস হলো রজব।
প্রথম মাস হলো কি?
প্রথম মাস হলো
প্রথম মাস হলো রজব।
প্রথম মাস হলো রজব।
উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ বলছিলেন, ফালা তুজালিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা দয়া করে চারটা মাস গুনাহ করো না।
আল্লাহ বলছেন, চারটা মাস গুনাহ করো না।
অথচ দুঃখ লাগে কি জানেন, আমরা নিজেদেরকে বড় এডুকেটেড বলি, ঠিক না?
দুঃখ লাগে কি জানেন, বড় এডুকেটেড বলি, ঠিক না?
আর সাহাবা একরামের যুগটাকে কি বলি?
সাহাবা একরামের যুগটাকে কি বলি?
আরে বলেন না,
আরে বলেন না,
অজ্ঞতার যুগ, ঠিক না?
অজ্ঞতার যুগ, ঠিক না?
অন্ধকার যুগ, ঠিক না?
অন্ধকার যুগ, ঠিক না?
আল্লাহ রসুল যখন আসছে তখন তো অজ্ঞতার যুগই ছিল, ঠিক না?
অজ্ঞতার যুগই ছিল, ঠিক না?
হ্যাঁ, অন্ধকার যুগই ছিল, ঠিক না?
হ্যাঁ, অন্ধকার যুগই ছিল, ঠিক না?
হ্যাঁ, সত্য তো?
হ্যাঁ, সত্য তো।
হ্যাঁ, কিন্তু ওই যুগেও চার মাস
হ্যাঁ, চার মাস
এই অন্ধকার মানুষগুলা কসম খোদার চার মাসে
অন্ধকার মানুষগুলা চার মাসে
কোনো গুনার কাজে কেউ হাত দিতেন না।
কাজে কেউ হাত দিত না।
এই চার মাস আসার আগের থেকেই স্লোগান চলতে থাকতো,
আসার আগের থেকে স্লোগান চলতে থাকতো।
রজব দেওয়া, হাদিসে আছে, বুখারীতে আছে।
বুখারীতে আছে,
বাহরাইনের লোক আল্লাহ রসুলের কাছে আইসা বলতেছে, ইয়া রাসূল আল্লাহ, এই চার মাস ছাড়া আমরা আপনার কাছে আসতে পারি না, কেননা আমাদের মাঝে আর কবিলায় মজার বড় দ্বন্দ্ব, শত শত বৎসর ধরে যুদ্ধ চলতেছে, দুশ্মনী চলতেছে।
ইয়া রাসূলুল্লাহ, ছাড়া আমরা আপনার কাছে আসতে পারি না, আমাদের মাঝে কবিলায় মজার শত শত বৎসর ধরে যুদ্ধ চলতেছে, দুশ্মনী চলতেছে।
আর আমাদেরকে বাহরাইন থেকে আসতে হইলে আমাদের দাম্মাম হয়েই আসতে হয়, দাম্মামের কাছাকাছি কবিলায় মোজরের উপর দিয়ে আসতে হয়।
বাহরাইন থেকে আসতে হলে হয়েই আসতে হয়, দাম্মামের কাছাকাছি কবিলায় মজুরের উপর দিয়ে আসতে হয়।
কেননা আমাদের যোগাযোগ ব্যবস্থা এইখান দিয়ে শর্ট আর এইখান দিয়ে নিরাপদ, কিন্তু আমরা এই চার মাস ছাড়া পারি না, কেননা আমাদের সাথে দুশ্মনী।
আমাদের যোগাযোগ ব্যবস্থা এইখান দিয়ে শর্ট, আর এইখান দিয়ে নিরাপদ, কিন্তু আমরা এই চার মাস ছাড়া পারি না। আমাদের সাথে বাকি আট মাস একজন আরেকজনের পাইলে সাইজ,
বাকি আট মাস একজন আরেকজনে পাইলে সাইজ, সারাদিন উৎপাইতা থাকে কে কারে ধরতে পারে।
থাকে কে কারে ধরতে পারে।
বিদায় আমাগরে এরকম কিছু বলেন যে জীবনেও যদি আমরা আর না আসতে পারি কোনো দুর্যোগের কারণে, তাহলে যেন আমরা জান্নাত পেয়ে যাই।
আমাদের এরকম কিছু বলেন যদি আমরা না আসতে পারি দুর্যোগের কারণে, আমরা জান্নাত পেয়ে যাই।
তো আল্লাহ রসুল এদেরকে এইভাবেই শিখাইতেছেন, এইভাবেই এদেরকে হেদায়াত দিছেন।
আল্লাহ রসুল এদেরকে এইভাবেই শিখাইতেছেন, এইভাবেই এদেরকে হেদায়েত দিচ্ছেন।
বুখারী শরীফে আছে।
বুখারী শরীফে আছে।